দেখলেন মা খাদিজা তুমি কুবরাও হাও কান্না করতে করতে বাবাও একবারে ওঠনে বাপ যে মাটিতে লোটে বললাও হাজরতে ফাতেমা তু জহরা রদি আল্লাহ হুতালাও আনহা বিশ্ব নবীজির বাপ যে আপনার কলিজা টুকরা পিঠে ছুটে এসে বলে মাও তোমার কি হলো তুমি কানতে কানতে কেন মাটিতে নুটে পড়লে বলাও আমি কয়েকবার মা বলে ডাকলাম দেখলাম আমার মার গলার আওয়াজটা বাপ স্তব্ধ হয়ে গেল একেবারে বন্ধ হয়ে গেল আর কোনো সারা শব্দ নাই আল্লাহর নবির বলেন আমি মার মুখের দিকে তাকে দেখলাম মুখ দে বাপ যে আপনার ফ্যাপড়া উঠতে লাগলাম একবারে যা যা অবস্থায় মনে হয় আমার মার আর পৃথিবীর বুকে বেঁচে থাকবে না। আল্লাহর নবীজিনী দল দিয়ে নভে জনাবে মহাম্মদ রসুল রুল নাও সাল্লাল্লাহ আনা আল্লাহ সাল্লামের বেটে ফতেমা সোজা মার কাছ থেকে বাপ যে দড়ে মসজিদে চলে গেল আর জানতেন কলমান দাঁত না দিতে গেলে আমার আপ ওয়াজা থাক কোনো বাজারে বাপ দিয়ে বসে আড্ডা ঠুকতেন নাও মসজিদে বাপ দিয়ে বেশি বেশি করে সময় কাটাতেন আল্লাহ রসুলের পিঠে সুজাত মসজিদে আসার পর আল্লাহর নবীর পিঠে বাপ মসজিদে বাপ দিয়ে দরজায় পা দিয়ে উনি সালাম দিলেন এবং মসজিদে দরজায় ঢোকার যে আমরা অনেকে দোয়া জানি আল্লাহ মাফতাহানি আবু আবার রহমাতি বলে বাপকে ডান পাটা নিয়ে প্রবেশ করে বাবা মসজিদের দরজা থেকে নিজের আব্বাকে ডেকে বলে ও আব্বা তাড়াতাড়ি আপনি নামাজটা সমাপ্ত করান আল্লাহর নবীজির বাপজি কানে ফতেমা তো জহরার কান্নার আওয়াজ চলে গিয়েছে আল্লাহর আমার আল্লাহরী ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন আমার বিশ্ব নবী দিকে বাম দিকে সালাম ফিরার পর হজরত ফাতেমাকে ডাক দিয়ে বলো ফাতেমারি কি ব্যাপার তুমি আমাকে ডাকলে কেন বলো বলে আব্বা আমার মনে হয় এখন আর মা বেঁচে নাই আপনি তাড়াতাড়ি চলুন আমি মাকে দেখলাম আগিনাতে কান্না গুরুতে গুরুতে উঠোনে কান্না গুরুতে গুরুতে মা বেউসে মাটিতে পড়ে গিয়েছে বাবা আমি কয়েকবার মা মা করে ডাকলাম মা আমার ডাকে সাড়া দেয় না আল্লাহর নবী দৌড় দিন আমার সোজা দৌড়ে চলে গেল যার ভার বিশ্ব নবীজি ঠান্ডা পানি নিয়েছে বরকত রাহা দিয়া খাদিজার চেহারাতে ছিটা মার শুনলেন খাদিজার ঘুমটা নয় বাপজি গান থেকে যখন আপনি জ্ঞান ফিরল যখন আপনার হুশ ফিরল খাদিজার আল্লাহর নবী বলেন খাদিজা তোমার কি হয়েছে তুমি তাড়াতাড়ি বলো খাদিজা তুন খবর না দিয়ে ওগো প্রাণের স্বামী আমার কিছু হয় নাই আল্লাহর নবী বলেন খাদিজা তুমি কালনা না করো না তাড়াতাড়ি বলো তোমার কি হয়েছে বলো হজরতে খাদিজা বিশ্ব নবীর হাত দুখানা জুড়ে ধরে আল্লাহর নবীর কাছে বাপ যে আরো হাওমা করে কেঁদে উঠলেন আল্লাহর নবী বলেন খানি তুমি কান্না করো না আমি পয়গম্বার সোল চলে এসেছি বলো বলো খাদি যা তোমার কি হয়েছে কেন কানতে কানতে বেউসে চিনে বল খাদি যা কুমরা কোমরা আল্লাহ হাম ডাক দে বলছেন নবী ওই কোবরে চিন্তা করতে করতে আমি বেহসে গেছিলাম আল্লাহর নবী বলেন খাদি যা কেন তুমি চিন্তা করেছিলে তাতে বল খাদিজা ডাক দেব আমার আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায় কি করবেন আপনি বলল আমার বিশ্বনবী বলেন ওরে খাদিজা শুনে নাও আমার আগে যে তোমার ইন্তেকাল হবে এটা আমি জানি না আমি বলতে পারবো ওরে খাদিজা তোমার আগে আমারও ইন্তেকাল হয়ে যেতে পারে খাদিজা তো কোমরা ডাক বলো হজরুম যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন বলল আল্লাহর নবীজি বলেন খাদি অন্য মেয়েদেরকে যেভাবে দাফন করা হয় খাদিজা ওইভাবে তোমাকেও দাফন করে দেব আল্লাহ রসুলের বিবি ডাক দি খাদি যাব আপনার জীবদ্দশায় আমার কিছু হয়ে গেলে আপনি ছুটে এসে আমার পাশে দাঁড়াল ও আল্লাহর নবী যে আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি যা আমাকে দাফন করবেন বলে হাও নবীকেও কবরের আপনার মুখ থেকে শুনেছে আল্লাহর নবীকে ডাক দিয়ে খাদি যাবোন আপনি বলেছেন মানুষকে খবরে দাফন করার উপার এক প্রথম নাম্বার যে একজন ফেরেস্তা আসবে তার নাম হাদিসে পাওয়া যায় হযরত রুম্মান আলাহি সালাম ওই ফেরিস্তা মাইয়াতির কাছে এসে বলবে বান্দা যদি মেয়ে ছেলে হয় তাই বলবে অগবান্দে তা তোমার ভালো মন্দ যা করেছে জীবনের সব তুমি লিখাও তোমার আমল নামাখানা লিখো যা কানতে কানতে বললো হজর আপনার মুখে শুনেছি ওই ফেরেশতা যখন মাইয়াতকে বলবে দিয়ে বলবে ওগো আল্লাহর ফেরেস্তা শুনে নাও আমি লিখতে পারবো না আমার কাছে কলম নাই আমার কাছে কাগজ নাই বিশ্বনবী বলেন অগ খাদিজা আমি বলেছি সেইগুলো তোমার মনে আছে বলে হাও খাদিজা বলো হজর ওই রহমান ফেরিস্তা বলবে ভাই তোমার যে হাতে পাঁচটা আঙ্গুল রয়েছে বলে হ্যাঁ এই কলমে পরিণত হয়ে যাবে এই বাংলা তোমার সামনে কার মাটি মাটিটাও কাগজে পরিণত হয়ে যাবে তুমি শুধু একটু ইশারা করো কয়েক সেকেন্ডের মধ্যে তার ভালো মতো জীবনের সব বাবজিগুলো লিখা হয়ে যাবে রোম্মান ফেরিস্তাম ছোট্ট একটা কা ডাকারে গলায় ঝুলে দিয়াও শুনে যাবে খাদিজা ডাক দিয়ে বলে হুজুর তারপরে শুনেছি মানুষ মাটি দিয়ে আড়ায় ভাই দাও কোনো কোনো মোফাসিনী কেরাম লিখেছেন চর্নি দাপ মাটি দিয়ে মানুষ যখন কবর থেকে বাড়ি দিকে রওনা নিয়ে নাই ওই সময় নবী বলেছেন দুটো ফেরিস্তা আসবে একজন ফেরেস্তার নাম হজরত মুনকার আলাই হে সালাও দ্বিতীয় ফেরেস্তার নাম না আলাই হে সালাও এরা দুজনে আসার পর তিনটা প্রশ্ন করবে ও আল্লাহর নবী আপনার বিবি খাদিজার কাছে যদি ওই তিনটা প্রশ্ন করা হয় ফেরেস্তায় সে যদি প্রশ্ন করে আপনার বিবি খাদিজা যদি উত্তর দিতে না পারে নবী ওই ফেরেস তারা চিনতে পারবে না আমি বিশ্ব নবীজির অর্ধাঙ্গে নেবি যাও ও ওরা চিনতে না পারলে জাহান নামের দরজা খুলে দিয়ে চলে যাবে নবী গো জাহান নামের আগুন আমি সহ্য করতে পারবো না তাই কবর দিকে চিন্তা করতে করতে আমি বেহস হয়ে গিয়েছিলাম বিশ্ব নবী বলেন খাদিজা আমি দেখেছি তুমি যা আমাকে ভালোবাসো খোদার কোসমে কেরা বলি কোন ফেরেস্তা তোমার সাথে বে করবে না বলুন শুভ খাদিজা কান্না বন্ধ করো কিন্তু খাদিজা কান্না বন্ধ করে নাই লাস্টে খাদিজা কয়েকটা শর্ত লাগিয়েছিল নাকে তার মধ্যে থেকে এক নম্বর শর্ত বলেছিল হুজুর আমার ইন্তেকাল করার পর আপনি গোসল দেওয়ার পর কাপুর পরাবে বলে হ্যাঁ বলে নবী কাপুর পরানোর পরে রসুল আপনার ব্যবহার করা পাঞ্জাবির এক টুকরা ছিট কিংবা যেই চাদরটা আপনি ব্যবহার করে সেই চাদরের এক টুকরা চাদর ছিট কেটে আপনি আমার কাপড়ের ভিতর ভরে দেবেন ভাই জি বলে আমার বলার উদ্দেশ্যে হজরতে খাদিজার সামনে এক টুকরা চেয়েছিলেন আর আমার বিশ্ব নবীজি বাবজি ডাক দে বলছেন ওমার আমার এই কুটা শরীরের পাঞ্জাবিটা তোমার কাছে রাখবা হজরত তোমার শাহাবাদের সামনে হাসছে যে রসুল্লার জুব্বা আমি পেয়েছি আমার বিশ্বনবী আবার ডাক দিয়ে বলেন উমার জুব্বাটা তোমার কাছে আমি রাখতে বললাম কিন্তু এই জুব্বাটা ওমার তুমি ব্যবহার করতে পারবে না বলে হজুর কি করব বলে আমার ইন্তেকাল করার পরে মদিনার বাহির থেকে একটা আল্লাহর বান্দা আসবে সে আমার কবর জারুত করে খাঁদবে সেই ব্যক্তির নাম হবে ওয়েস করুনী রহমতুল্লাহ ওই ব্যক্তির খোঁজ পেলে আমার জুব্বাটা তোমার কাছে যে আমানত স্বরূপ থাকবে এই জুব্বাটা বাটা বলবা সে যেন ব্যবহার করে বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্বনবী বলুন ওমার ওয়স করুনির কাছে একটু দোয়া নেবা আমরা জানি ওয়স আর উমারের ফারুক বাবজি এক নয় উনি একজন আল্লাহর অলি ছিলেন একজনুল্লাহকে চামড়ার চোখে বাস্তবে তিনি দেখেন না কিন্তু বেঁচেছিলেন তাহলে ওয়াসকুরুনি বাপজি রসুল্লাহর সাহাবার উমারের কাছ থেকে বাপ আছে কেন ওলামে কেরাম লিখেছেন ওয়াসকুরুনি তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ তার মাখা মর্যাদায় আর চুঁচু করে দিয়েছে যারা সোলোলার যুগ্বার ইশারা পেয়েছে বলুন না আলহামদুলিল্লাহ এত বাপ মাকে খিদমত করেছিলে আজ তো করা তা আস্তে আস্তে ভাবজি সন্তানের পক্ষে বাপের জন্য হ্যাঁ একেবারে হারামের কাছাকাছি হয়ে যাচ্ছে অনেক যারা টাকা পয়সালা লোক তারা তো বাপমার খিদমত থেকে একেবারে বঞ্চিত হয়ে যাচ্ছে কিছু মনে করবেন না টাকা হয়ে গেলি বলছে আর গ্রামে থাকলে ছেলে মেয়ে মানুষ করা যাবে না বুঝলে শহরে চলে যাচ্ছে বাজারে আর বাজারে যখন যাচ্ছে দেখবেন ছেলে মেয়ে বিবি নিয়ে যাচ্ছে কিন্তু বাপ মাকে নিয়ে যায় না সে বাপ মা থাকে মাঠে খাটা ছেলেটার কাছে গরিব মানুষ ওই ভদ্রলোক সে বেটা গিয়েছে দেখা যাবে ঈদে ঈদে কুটুমের মতো বেড়াতে আসবে কিন্তু বাপটি এই যে চলে যাচ্ছে এরা ভালো কাজ করছে না মা আর খিদমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে সুন্দর দোয়া অনেক বাপ মা কষ্ট পায় খেতে পায় না আর যদিও বাপজি গ্রামে থাকছে দেখা যাচ্ছে একটা ছেলেতে বাপজি যখনই দেখছে আরো তিনটে ভাই তার সেই ভাইদের স্ত্রীরা বলছে তুমি একাই দেখবা কেন ওরা তো জন্ম নিয়েছে ওদেরও দেখা দরকার আছে জমি জায়গার ভাগ সবাই সমান নিবে আর আমরাই কেন একা দেখবো বেশি রোগ হয়েছে বাপকে টাকা তাকি করে বাপ যে কেউ ডাক্তারখানে নিয়ে যাচ্ছেন এরকম অনেক দেখতে পাওয়া যাচ্ছে হজরতে বিশ্ব নবী ওমারকে বললেন সে ওয়াস কি দিব আল্লাহ রসুলের জামানায় সে তার বাপ মার খিদমত করেছিল ভাই ওবার কাছে দোয়া চাইলে আমরা দোয়া মানুষের কাছে চাই চাচা মাস্টমাশা ইমাম সাহেব দোয়া করে সবসময় যে হাত তুলে দোয়া করতে হবে তার কোনো মানে নেই আমরা অনেক সময় দোয়া চাইলে বলি ফি আমানিল্লা বলি না আরবিতে কথাটা এটাও যদি মানুষের না জানা থাকে এতটুকু বলি যে আল্লাহ তোকে বড়ো করুক ভালো করুক আল্লাহ তোকে হেফাজত করুক এগুলো সব দোয়া এগুলোকে দোয়া বলা হয় হ্যাঁ কিন্তু ফি আমানিলা ইল্লা শব্দটা বলে বেশি নাকি ভাবে এটা আরবি ভাষা এটা রসুলার জবানের কথা তো হজরত উমার যে বাবজি অস্কুরনির কাছে বাবজা আসলে দোয়ার ব্যাপারে আচ্ছা অস্কুরনি বড় না উমারে ফারুক বড় একটু কথা বলুন তো অনেকে চিন্তা পড়ে গেছে ওয়াসকুরির মতো বাপ যে হাজার হাজার ওয়াসকুরী একদিকে যদি হয় ওমার এর সমতুল্য হবে না বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্বনবী বলে যে আমার পরে আর নবী রসুল আসবে না আল্লাহ কোরআনের রসুলকে পাঠিয়ে দিয়ে বলেছেন অত আমার নবী আমি নবাতের দরজায় তালা মেরে দিয়েছি কেমন পর্যন্ত আর নবী আসবে না কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রসুল করে দিদি পাঠাতে নবী বলছেন আমার সাহাবার মধ্যে থেকে হজরত ওমার তিনি রসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবী ওমারই নাম করলে আচ্ছা বলেন ওমারে চেয়ে কি আবু আবুবাকার দামি সাহাবা ছিলেন না হাজার হাজার গুণবাব্দি দামি ছিলেন অথচ কিন্তু বাবজি আবু নামটা বলেন নাই নাম বলেছেন ওমারে কেন বলেন বিশ্বনবী বলেন আমি ওমারের মধ্যে আমি মেজাজ দেখেছিলাম বলুন আলহামদুলিল্লাহ সেই মেজাজটা আমি আবু বাকারের মধ্যে দেখি নাই ভাইরা আমার বাবা জীবনের হজরতমারে ফারুক্লাহ আলুঘুর মধ্যে নবআ মেজাজ অনেক কথা বাবজি এসেছে কেতাবে লিখেছে হজরত ওমার অর্ধেকটা পৃথিবীর একাই বাদশা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ বাবজি বাদশাহী পেলে মসজিদে নববীতে বাবজি সেখানে দাঁড়িয়ে শপথ গ্রহণ করেছিলেন মসজিদে নবমীটা সেই সময় আরবের পার্লামেন্ট ছিল সেই জায়গায় দাঁড়িয়ে ওমার ডাক দিয়ে বলেছিলেন বন্ধুরা আজ তোমাদের দোয়া আল্লাহর রব্বুল আলমিন আমাকে এই জায়গায় বসিয়েছে আমি তোমাদের বাদশাহ শুনে নাও দেশ চালাতে গিয়ে যদি ওমারের ভুল হয়ে যায় তাহলে ওমারের হাতখানা ধরে কলারখানা ধরে ওমারকে বলবা যে বাদশাহ নামদার এটা আপনার ভুল হচ্ছে যদি ওমার সংশোধন করে নেয় তাহলে আলহামদুলিল্লাহ ভুল যদি সংশোধন করে নেয় আর যদি ওমার ভুলটা সংশোধন না করে তাহলে ওমারের গলায় ধাক্কা দিয়ে এই মসনাদ থেকে নামিয়ে দেবা বাদশাহী থেকে নামিয়ে দেবা আছে আমাদের এলাকার নেতা এরকম কথা বলা যদি বাধা দিতে যান প্রতিবাদ করতে গেলে হয় হেলু হলে ঘাটে আর মুসলমান হলে কবরে যেতে হবে আপনাকে কিন্তু হজরত ওমার তিনি বাদশাহার পর এই কথা বললে কেতাবে লিখেছে চোদ্দ দিন চলছে তার রানিং বাদশাহী চালা। চোদ্দ দিন হয়েছে মাত্র বাদশা পাওয়া প্রতিটা গ্রামে ওমার প্রতি রাত্রিবেলায় কোনোদিন তাহাজ নামাজ পড়ে যেতেন আবার কোনোদিন গ্রাম থেকে ফিরে এসে তাহাজ পড়তে তাহাজ বাদ দিতেন না হযরত ওমার দুটো একটা এভাবে গ্রাম বাবজি ঘুরে ঘুরে দেখতে তো দিন দিনকার দিন ওমার ফারুক রাদি আল্লাহ আনহ ওনার কোনো বডিগার্ড থাকতো না শুধু একটা দুই থেকে আড় হাত বাবজি একটা হাতে লাঠি থাকতো ওমার লাঠিখানা নিয়ে বাবজি রাস্তা দিয়ে চলে যাচ্ছিল একটা গ্রাম দেখতে মরুভূমির ময়দান পাড়ি দিয়েছিলেন জ্যোৎস্না রাত্রি হযরহত তোমার দূর থেকে বাবজি দেখতে পেলেন একটা ময়দানে ছোট্ট করে বাবজি একটা তাম্বু টাঙানো আছে ওমার একটু দাঁড়িয়ে চিন্তা করলেন আমি এর আগে গরু চড়াতে এসে আপনার ধম্বা উড় চড়াতে এসেছি এই ময়দানে কিন্তু আমি এই জায়গাতে তাম্বু দেখি নাই বাদশাহী হওয়ার পরও দেখি নাই কিন্তু আজকে এই তাম্বু এই জায়গায় ব্যাপারটাকে লাঠিখানা হাতে করে নে আরো গুটু পায়ে হেঁটে গেলে যত কাছে যাচ্ছেন দেখছেন বাপজি একেবারে কাছাকাছি গিয়ে একটা লোক তিনটে পাথরকে ওসু করে একটা কাঠ ভরে দিয়ে বারবার ফুদিয়ে আগুন ধরানোর চেষ্টা করছে কিন্তু কাঠটা আগুন ধরছে না শুধু আছে ধোয়া বের হচ্ছে অপর একটা হাড়ি আছে পাথরের উপরে ওমার আরেকটু কাছে গিয়ে দেখলে ওই রান্না করছে যে লোকটা তার পাশে মরুভূমির বালিতে নাই বস্তা পড়া নাই মরুভূমির বালিতে ধুলোতে তিনটা বাচ্চা ছিল এইভাবে গালে হা দিয়ে তারা ঘুমিয়ে আছে ওমার তাকে দেখলেন কাছে গিয়ে তাদের দুই চোখের কোনা দিয়ে পানির চোখের পানি পড়েছে দাগ বইয়া বসে আছে ওমার লোকটার কাছে গিয়ে বলছেন ভাই এখানে তো তাম্বু ছিল না কথা বলতে বলতে হঠাৎ তোমার কানে তাম্বুর ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসছে একটা মহিলা কান্না করছে সে থেকে থেকে চিৎকার করছে ওমার বলল ভাই ওই তাম্বুর ভিতর ওকে আর তুমি এখানে কি করছে এখানে তো তাম্বু ছিল না আই যুবক হে তুমি এক কী করো বলো ওমারের দিকে বাপ যে লোকটা তাকে ওমারকে চিনতে পারে না সে লোকটা ভেবেছে মনে হয় এ কোনো ডাকাত হইতে পারো আর ডাকাতের কাছে মস্তানদের কাছে যত ভয় করবে তত আপনাকে আরো আপনাকে আরও কষ্ট দিবে ওমারের ফারুককে বলছেন ওই লোকটা ডাক দেবো বলছে হে আমি যেই হই না কেন যা তুমি যেখানে যাচ্ছো সেখানে চলে যাও ওমারকে যত বাবজি গরম করছে ওমার তত নরম হচ্ছে বলুন আলহামদুলিল্লাহ ইমানদারদের সবচেয়ে বড় হচ্ছে হওয়া কিন্তু যখন তারা অন্যায় দেখে তারা রেগে যাবে হাজর তিনি এত মেজাজ ছিলেন অথচ ওমার মেজাজ না হয় না ওমার জীবনীতে এসেছে মানুষ ওমারের ভয়ে মদ খাওয়া বন্ধ করে দিয়েছিল এমনকি একটা যুবক রাত্রিবেলায় মদের বোতল নিয়ে যাচ্ছিল লুকিয়ে যাচ্ছিল কিন্তু সামনে পড়ে গিয়েছে যুবকটাকে ডাক আমি মদের বোতল মদ খেতে বারণ করি নাই এটা ও নিষেধ নিষেধ করেছিলে খাওয়া যাবে না তোমার বোতলে কি যুবকটা উমারের ভয়ে আল্লাহর কাছে সাতাহাত তৌবা করে বলেছিলেন আল্লাহ ওমার হাত থেকে আজকার মতো বাসায় আর জিন্দিগিতে মদ খাবো না ওমারের সামনে যুবকটা মিথ্যেকের বললে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে এটা মদ নাই হুজুর এটা দুধের বোতল আল্লাহ অব্বুল আলাবিন ওমারে যে ভয় ছিল তার ভিতরে মদের বোতলটা দুধে পরিণত করে দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এত ভয় করু তুমারকে আর সেই উমার বাপজি নরম হয়ে লোকটাকে বলছো ভাই কি ব্যাপার বলো এই বাচ্চাগুলো মাটিতে শুয়ে আছে কেন লোকটা দেখলো এতগুলো যখন গেল না লোকটা ডাক দিয়ে বলেছিল ভাই তোমাকে আমি চিনি না কিন্তু আজ থেকে নিয়ে আর চোদ্দ দিন হত্যার জন্য আমাদের দেশের একজন বাচ্চা হয়েছে তার নাম হচ্ছে ওমার ওমার মনে মনে চিন্তাগুলো না আমাকে চিনতে পারে নাই হাজর তোমার বাপটির তো কোনো চিনা নাই ওই লোকটাকে ডাক দিয়ে বলো ওমার তোমার কি করেছে বলো কেন ওমারের ওপর তোমার এত রাগ ডাক দিয়ে বলো ভাই আমাদের দেশের অনেক মানুষরা উমারকে ভালো বলে আমি উমারকে ভালো বলি নাই বলে কেন বলে আজ থেকে নিয়ে ছয় দিন পর্যন্ত আমার ওই তিনটা ছেলে আমরা স্বামী স্ত্রীতে পানি ছাড়া অন্য কোনো খাবার খেতে পাই নাই বলুন শুভান করে পানি ঝরেও ওমার মনে মনে চিন্তা করেছেন আল্লাহ শুধু তোমার এ বান্দা কেম ময়দানে যেদিন কোটি কোটি মানুষেরও সমাগম হবে সেই দিন যদি একবার বার যদি বলে দেয় আল্লাহ তোমার ওমার আমাদেরকে যে বাদশা বানিয়েছিলও ওমার জনগণের হক আদায় করতে পারে নাই আমার খোঁজ নাই না এতটুকু কথা বললে ওমার বলছেন আমি জান যেতে পারবো না যাহার নামে চলে যেতে হবে ওমার বললেন ভাই শুনে নাও ওমার বাদশাহ হয়তো তোমাদের কাছে অন্য দেশ খোঁজ করতে গিয়ে তোমাদের দিকে খোঁজ নিতে পারে নাই বলে ভাই আমার ছয় দিন ধরে ছেলেরা খেতে পায় নাই ছেলেরা ডাক দে বলে আব্বাব আপনি আমাদেরকে নিয়ে চলুন ওমারেরও দরবারে বাচ্চারও দরবারে আমরা ক্ষতার্থ অবস্থা আছে আপনাকে নিয়ে যখন বাচ্চার কাছে খাবার চাইব আব্বাপ আমাদেরকে দেখে বাচ্চার একটু রোহম হবে ও ভাই আমি তোমাকে চিনি না শুনে নাও আমার বিবি যে কান্না করেছে তাম্বুর ভিতর থেকে বলে হাও আমার বেবের পেটে বাচ্চা রয়েছে আমার বিবি সন্তানের কান্নাতে কেন থাকতে না ফেরে বললাও ওকে প্রাণের স্বামী শুনে নাও আমি সন্তানের জন্য আমি সব কিছু করতে পারবো আমার ছেলেরা তোমার সাথে হেঁটে যাবে আমি তার জন্মদক্ষিণে মা বাড়িতে বসে থাকবো এটা হতে পারে নাও ও প্রাণীর স্বামী আমিও যাব আপনাদের সঙ্গে ও ভাই আস্তে আস্তে এখানে সন্ধ্যা লেগে গেল তাম্বু টাঙিয়েছি হঠাৎ করে বিবির পোশাক বেদনা শুরু হয়েছে বিবের পেটে ব্যথা শুরু হয়েছে বাচ্চা হবে ভাই এখানে একটা নারীর দরকার কিন্তু নারী তো দ্বিতীয় আমার বিবে ছাড়াও আর এই বারবার বলে আব্বা খাবার খেতে দাও আর খুদার তাড়ায় থাকতে পারি নাই ওগো আমার ভাই তাই আমি হাঁড়িতে দিয়েছি আর কিছু পাথর ভেজা কাপ ইচ্ছাকৃত নিয়ে এসেছে যেন আগুন না ধরে আমি বারবার ফুতিছি আর ধোঁয়া উঠছে ছেলেরা থাকতে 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 তারা নিদ্রায় চলে গেল ওগো ভাই ঘুম থেকে ওঠে আবার খোদা তার নয় কান্না করবে তাই বাদশা আমার যদি খোঁজ নিত তাহলে আমাদের ছেলেগুলো কষ্ট পেত নাও ওমার ভালো লোক নাই ওমার বলো ভাইরে, রে ওমার সত্যি অন্যায় করেছে শুনে নাও ভাই আমি যদি তোমার কোনো উপকার করতে পারে একটু লস চেষ্টা করে দেখে বলো ভাই বাদশা তো উপকার করতে পারে না তুমি আবার করবা বলে চেষ্টা করে দেখে হাজরে তোমার তাড়াহুড়া করে বাপজি চলে আসলেন আসার পর তার প্রাণের বিবি ডাক দিয়ে বলো স্বামী গো আপনার চেহারা এত চিন্তিত কেন দেখা যায় বলেন হজরত তোমার সারা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাপ দিয়ে আঁকাই বাদশাহ উনি ডাক দিয়ে বলেন অগ বিবি শুনে নাও তুমি কি জান্নাত নিতে চাও বলুন সুবাহান বিবেক তুমি জান্নাত নিতে চাও সাত হাতে বললে হ্যাঁ আমি জান্নাত নিতে চাই বলে জান্নাত যদি নিতে চাও তাহলে তাড়াতাড়ি কিছু পুরানো কাপড় ছিঁড়া কাপড় পুটলা রাখানো বেঁধে নাও সাত হাতে উমারের বিবি কয়েকটা কাপড় বাপটি বেঁধে নিল বলে মরুভূমির ময়দানে তোমার একটা বোন কষ্ট পাচ্ছে পোষা বেদনায় তার খিদমত করতে তোমাকে যাওয়া লাগে সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশার বিবি আমাদের সামান্য বাপ যে একটা মিম্বারে পদ পায় গেল কিছু মনে করবে না কিছু আছে এরকমও শোনা গিয়েছে ছেলেকে ডিম দিছে বলে আমার ছেলে জোড়া ডিম না হলে খাই না ওর বিবিকে ডাকলে তো পাত্তাই পাওয়া যাবে না সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর রাখায় বাদশা উমার আর সেই উমারের বিবি ডাক দিয়ে বলছেন স্বামী আমি রেডি চলুন আমি নিতে চাই কোন বোনটা আর খিদমত করা লাগবে আমি এখনই প্রস্তুত হয়ে আছি আমি রেডি হয়ে গেছি চলো ওমার বললো বিবি তুমি এখানে দাঁড়াও আমি ঘর থেকে আসি বাইতুল মাল থেকে হজরত ওমার বাইতুল মালে গিয়ে একটা বস্তাতে খরুমা ঘি কেউ বলেছে জবের বাপ যে আটাও তোমার এক বস্তা ভরে নিয়েছে বস্তাটা ভারী হয়ে গেছে ওমার একাই উঠাতে পারছে না ওমারের বাপ যে একটা খাদিম ছিল কেতাব এসেছে হাদিসে তার নাম ছিল আসলাম ওরা আলহ